নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। নতুন ভিডিও বলতে এটা কিন্তু ফুল ভিডিও দেখাচ্ছি। সেদিন যে বিয়েবাড়িতে গিয়েছিলাম, বিয়েবাড়ির তো অনেক ছবি আপনাদের সাথে পোস্ট করছি, রিল ভিডিও করেছি, সব কিছুই দেখিয়েছি, কিন্তু ফুল ভিডিও বিয়েবাড়ির তৈরি করিনি। যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তৈরি করেছিলাম সেইটা দিয়েই কিন্তু একটা লং ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন, বিয়েবাড়িতে ঢোকার মুহূর্তেই সবাই কিন্তু আগে ছবিটা তুলে নিয়েছি, কারণ ভীষণ সুন্দর গেটটা করেছিল, তাই আমরা কিন্তু আগে গিয়ে ছবিটা তুলে নিয়েছি। কারণ বিয়েবাড়িতে গিয়েছি সেজে গুজে প্রথমে ঢোকার মুহূর্তেই যদি এত সুন্দর একটা গেট পাওয়া যায় তাহলে পরে ছবিটা কেন তুলব না বলো। ছবি তোলার কাজ কমপ্লিট করে এবার কিন্তু চলে আসলাম ভেতরে। আর যেখান দিয়ে যাচ্ছিলাম ভেতরটার মধ্যে সেই রাস্তাটাকেও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে বিয়েবাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আনন্দ ভৈরবী এই বিয়েবাড়িটার নাম। আমার বিয়েরও বৌভাত কিন্তু এখানেই হয়েছিল। এত সুন্দর করে মাঠটাকেও সাজিয়েছে। আর ওই যে কোনায় দেখতে পাচ্ছ প্রোগ্রামের জন্য স্টেজ, ওইখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে। আরেক সাইডে কিন্তু ওরা যে প্রি ওয়েডিং শ্যুট করেছিল তারই বড় স্ক্রিনের মধ্যে দেখানো হচ্ছে। আমাদের কলকাতারই কিন্তু প্রি ওয়েডিংয়ের জায়গা ওরা বেছে নিয়েছিল। ওরা যে সমস্ত জায়গায় প্রি ওয়েডিং করেছিল সেগুলো হলো কুমোরটুলি, প্রিন্সেপ ঘাট, গঙ্গার ঘাট, এই সমস্ত দিয়েই কিন্তু প্রি ওয়েডিংটা খুব সুন্দর করে শ্যুট করেছিল। এরপরে কিন্তু আমরা একটা ভিডিও আবার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ স্টলগুলো, এগুলো কিন্তু স্টার্টারের জন্য স্টল ওরা বাইরেই রেখেছিল। এখান থেকে সবাই কিছু না কিছু খাচ্ছিল, এত ভিড় ছিল সেইভাবে করে ভিডিওটা কিন্তু শ্যুট করতে পারিনি। আর আরেকটা দিকে কিন্তু করেছিল মকটেলের জায়গা। খাওয়া দাওয়া স্টার্টারের এখানে চলে এসেছি ঠিকই, এর মাঝখানে কিন্তু গিয়ে গিফটটা ওদেরকে দিয়ে এসেছিলাম। এত ভিড় ছিল যে ওখানে আর ভিডিও করিনি। তবে হ্যাঁ, ওখানে গিয়ে যে ফটোশ্যুট করেছি সেটা কিন্তু তোমাদের সাথে সব শেষে দেখাচ্ছি। এই যে আমার ছেলে একটু পরপর ওর বাবা কোথায় বাবা কোথায় খালি খুঁজে বেড়াচ্ছে। বিয়েটা ছিল আমরা যে হাউজিংয়ে থাকি ওই হাউজিংয়ে থাকারই এক দাদার ছেলের বিয়ে। আর আমার সাথে যাদেরকে আপনারা এতক্ষণ ধরে দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবই আমার হাউজিংয়েই থাকে। স্টার্টারের পরে কিন্তু চলে এসেছি প্রোগ্রামের জায়গাতে। এত সুন্দর সুন্দর গান হচ্ছিল, কিন্তু কপিরাইট চলে আসবে বলে আর গানগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম না। তবে এখানে যে সবাই ডান্স করছিল সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর সবথেকে আকর্ষণের জিনিস ছিল এই যে লাইটটা, মাঠের মাঝখানটাকে এত সুন্দরভাবে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। আর এই হলো ওদেরকে গিফট দেওয়ার সময় যে ফটোশ্যুট করেছিলাম তারই ছবি। প্রোগ্রামে সবাই ডান্স করে খুব আনন্দ করে তারপরে চলে গিয়েছিলাম খেতে। খাবার ওখানে আর ভিডিও আমি শ্যুট করিনি। তাই এখানে এই যে ওদের ফটো দিয়ে বা আমাদের সাথে যে ওদের ফটো তুলেছি সেই সমস্ত দিয়েই কিন্তু আজকের ভিডিওটা প্রায় শেষ করতে চলেছি। এইখানে নিজেও যে কিছু কিছু ছবি পোস্ট করেছি আপনারা দেখেছেন অনেকেই, সবাই গ্রুপে মিলে যে ছবিগুলো তুলেছি তারও ছবি এর মধ্যে কিন্তু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই বাই বন্ধুরা।